সাম্প্রতিককালের একটা আলোচ্য বিষয় জাতীয় এবং আন্তর্জাতিকভাবে র্যাপিড ব্যাটেলিয়ান ব্যাটালিয়ান এই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান অসংখ্য হত্যাকাণ্ডের সাথে জড়িত মানবাধিকার লঙ্ঘনের কারণে ইতিমধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্র কর্তৃক তাদেরকে উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে জাতিসংঘেরও মানবাধিকার বিষয়ক যে কমিটি তারাও র্যাবের কর্মকাণ্ডের প্রতি বিরূপ মনোভাব পোষণ করে এ সমস্ত কর্মকাণ্ড বিচারণ করে এই কমিটি র‍্যাবকে বিলুপ্ত করার জন্য সুপারিশ করেছে পুলিশ কর্তৃক যাকে যখন খুশি ইচ্ছা গ্রেফতার আটক তুলে নিয়ে যাওয়ার পর অস্বীকার করা অতপর আইন বিধানের বিধি তোয়াক্কা না করে যতদিন খুশি আটক গুম করে রাখার যে একটা অপসংস্কৃতি গত ষোলো বছরে ফ্যাসিবাদী সরকার নিয়মে পরিণত করেছে ক্ষমতার অপব্যবহার রোধ দায়ীদের শাস্তি ক্ষেত্র বিষয়ে পুরস্কার প্রদানের নিমিত্তে পুলিশের গ্রেফতার তথ্য বিষয়ক একটি ফর্ম তৈরি করতে হবে প্রত্যেক গ্রেফতারকৃত ব্যক্তির জন্য একটি করে ফর্ম পূরণ করতে হবে সেখানে সংশ্লিষ্ট গ্রেফতারকারী কর্মকর্তা এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং ইউনিট প্রদান স্বাক্ষর করবেন সেই ফর্মে ফর্মের একটি কপি গ্রেপ্তারকৃত ব্যক্তিকে প্রদান করতে হবে এর মাধ্যমে প্রত্যেকটি প্রতিটি গ্রেফতারের স্বচ্ছতা থাকবে এবং প্রয়োজনীয় দায়ী কর্মকর্তাদেরকে জবাবদিহির টু জিরো ওয়ান সেভেন কঠোরভাবে অনুসরণ করতে হবে ব্যর্থ সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তা ও কর্মচারী ফৌজারি অপরাধে অপরাধী বলে গণ্য হবেন পুলিশের সকল পর্যায়ে এবং ফোর্সের ক্যারিয়ার প্ল্যানিং থাকতে হবে এটা আমরা পুলিশ কমিশনের মাধ্যমে বা পুলিশ সিনিয়র কর্মকর্তাদের মাধ্যমে এটা আমরা এনসিওর করব বিষয়টিকে যথার্থ গুরুত্ব দেওয়া হয়েছে পুলিশের কেবলমাত্র অমুক জেলায় বাড়ি এই কারণে যেন তার প্রমোশন হয় এবং নানাবিধ কারণে কথিত কল্পকাহিনীতে কোনো একজন মেধাবী পুলিশ কর্মক্ষেত্রকে বঞ্চিত করা এই সুযোগ আমরা কাউকে দিতে চাই না সুতরাং ক্যারিয়ার প্ল্যানিং থাকবে এবং এর ক্যারিয়ার প্ল্যানিংয়ের ক্ষেত্রে প্রতিটি পুলিশ সদস্যের প্রতি যাতে ন্যায় বিচার করা হয় তার জন্য আমরা গুরুত্ব আরোপ করেছি পুলিশ প্রশিক্ষণ প্রতিষ্ঠান সমূহে মানবাধিকার ও শৃঙ্খলা রক্ষায় শক্তি প্রয়োগ বিষয়ে আরও জোরালো প্রশিক্ষণের বিষয় আমরা অন্তর্ভুক্ত করেছি উচ্ছৃঙ্খল জনতা নিয়ন্ত্রণ ফোর্স কন্টিনিয়াম শক্তি প্রয়োগের ধারাবাহিক গাইডলাইন কঠিনভাবে শেখাতে হবে সর্বনিম্ন আইন আইনসিদ্ধ শক্তি প্রয়োগ করার বিষয়ে প্রশিক্ষণে গুরুত্ব দিতে হবে তাছাড়া মব সাইকোলজি বিষয়েও প্রশিক্ষণ দিতে হবে পুলিশের প্রশিক্ষণ প্রতিষ্ঠান সমূহের বর্তমান অফিসার ও ফোর্সের জন্য ডাম্পিং স্টেশন হিসেবে পরিচিত কিন্তু বিভিন্ন অভিযোগে অভিযুক্ত এবং অপছন্দের কর্মকর্তাদেরকে সেখানে বদলি করা হয় অথচ ভালো প্রশিক্ষক ছাড়া সঠিক প্রশিক্ষণ সম্ভব নয় এই প্রেক্ষিতে তথায় কর্মরত প্রশিক্ষকদের বিভিন্ন ভাতাসহ অতিরিক্ত সুযোগ সুবিধা প্রয়োগ করতে হবে এর মধ্যে ভালো অফিসার ও ফোর্সকে পদায়ন করে সেখানে উন্নত প্রশিক্ষণ নিশ্চিত করা যাবে বর্তমান পুলিশের নিয়োগ ক্ষেত্রে চারটি এন্ট্রি পয়েন্ট রয়েছে কনস্টেবল সার্জেন্ট সাব ইন্সপেক্টর ও এএসপি এটি শুধু পদায়ন ও পদোন্নতিতেই বিভিন্ন বিড়ম্বনার সৃষ্টি করে না পাশাপাশি চাকরি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পুলিশ সদস্যবৃন্দের মধ্যে এই বিভাজন এই বাহিনীর সময় ও এই বাহিনীর সমন্বয় ও শৃঙ্খলাকে বিঘ্নিত করে অতএব নিয়োগের ক্ষেত্রে এন্ট্রি পয়েন্টে উল্লিখিত চার প্রকার নিয়োগের পরিবর্তে আমাদের এই কমিটি নির্মবর্ণিত দুটি স্তর বিশিষ্ট নিয়োগ প্রক্রিয়া চালু করার সুপারিশ করেছে প্রথম স্তর হবে কনস্টেবল পদ এই পদে নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে পরবর্তীতে যোগ্যতার ভিত্তিতে ন্যূনতম চারটি পদে পদোন্নতি অবহিত সুযোগ থাকতে হবে কনস্টেবল পদে নিয়োগপ্রাপ্তরা ইতিমধ্যে নির্দিষ্ট চাকরির মেয়াদ শেষে বিভাগীয় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সাপেক্ষে পর্যায়ক্রমে এএসআই এসআই ইন্সপেক্টর ইত্যাদি পদে পদোন্নতি পাবে। ক্যাডার ভিত্তিক পদ সমূহে নিয়োগে বর্তমান বলবৎ সরাসরি সিক্সটি সেভেন পার্সেন্ট পদোন্নতির মাধ্যমে থার্টি থ্রি পার্সেন্ট এই নিয়মেই পূরণ করতে হবে এর ফলে অফিসার ও ফোর্সের মধ্যে দূরত্ব কমবে এবং বাহিনীর শৃঙ্খলা এবং কমান্ড শক্তিশালী হবে পাশাপাশি প্রতিযোগিতা বৃদ্ধির ফলে মেধার বিকাশ ঘটবে এবং পেশাদারিত্ব বৃদ্ধি পাবে দ্বিতীয় স্তর হবে পুলিশের সহকারী সুপার অর্থাৎ এএসপি পদে বিসিএস পরীক্ষার মাধ্যমে এই পদ পূরণ করা হবে পুলিশের বিভিন্ন বাহিনী ওভার আইএলও কনভেনশন অনুযায়ী আট ঘন্টা দিন এবং চল্লিশ ঘন্টা সপ্তাহ নির্ধারণ করে সপ্তাহে পূর্ণ একদিন ছুটি ভোগের সুযোগ তাদেরকে দিতে হবে তবে রাষ্ট্রীয় বা জরুরি প্রয়োজনে এবং অতিরিক্ত সময়ে দায়িত্ব পালন করতে হলে আন্তর্জাতিক ও সার্বজনিক বিধি অনুসারে তাদেরকে অতিরিক্ত ভাতা প্রদান করতে হবে পুলিশকে বাদ দিয়ে কোনো রাষ্ট্র বা সমাজ কল্পনা করা যায় না একে আবার সংশোধন করে দাঁড় করাতে হবে পেশাদারিতে বাইরে গিয়ে পুলিশ ক্রমাগত মারমুখী আচরণ এবং ক্ষেত্র বিশেষে অস্বাভাবিক হিংস্র কর্মকাণ্ড সার্ভিস হিসাবে পুলিশের মর্যাদাকে প্রায় শূন্যের কোঠায় ছেলে দিয়েছেন আন্দোলন দমনের নামে অতি অল্প সময়ের মধ্যেই সহস্রাধিক মানুষের নির্মম হত্যাকাণ্ড দেশবাসীকে স্তব্ধ করে দিয়েছে রক্তাক্ত গণবিপ্লবে পরাজিত স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে এবং গণহত্যা ও নির্যাতনের নেতৃত্ব দেওয়া প্রধান কুশিলকগণ অনেকেই পালিয়ে গিয়েছেন বাকিরা রয়েছে আত্মগোপনে দৃশ্যপর থেকে জনগণের প্রতিপক্ষ মূল হোতারা পালিয়ে গেলেও রাষ্ট্রীয় অপরিহার্য সংগঠন হিসাবে পুলিশ এখনো দৃষ্টিপথে রয়ে গিয়েছে দৃশ্যপটে রয়ে গিয়েছে এর অন্তর্ভান অন্তর্ধান কিংবা বিলুপ্তি কোনোটাই কাম্য নয় পুলিশকে বাদ দিয়ে কোনো রাষ্ট্র বা সমাজ কল্পনা করা যায় না অতএব প্রায় গণশত্রুতে পরিণত হওয়া সত্ত্বেও এই বাহিনীকে ছেটে ফেলার কোনো সুযোগ নাই একে আবার সংশোধন করে দাঁড় করাতে হবে রাষ্ট্রের এই সার্ভিসটির সংস্কার এখন সময়ের দাবি শুধুমাত্র উন্নততর সার্ভিস প্রাপ্তির জন্য নয় ভবিষ্যতে বল প্রয়োগের ক্ষেত্রে সাম্প্রতিককালে ঘটে যাওয়া নিষ্ঠুর আচরণের যেন পুনরাবৃত্তি না ঘটে সেই লক্ষ্যে পুলিশ বিভাগের সংস্কারের জন্য পুলিশ বিভাগের সংস্কার একটা গুরুত্বপূর্ণ জাতীয় দাবিতে পরিণত হয়েছে সংস্কারের প্রক্রিয়া শুরু করেছেন বিএনপি চেয়ারপারসন দেশ নেত্যে বেগম জিয়া তার ভিশন টোয়েন্টি থার্টি ঘোষণার মাধ্যমে অতঃপর স্বৈরাচার বিরোধী আন্দোলনে সকল রাজনৈতিক দলের সহায়তা মতামতকে ধারণ করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা করেছেন উল্লিখিত উল্লিখিত পরিস্থিতির আলোকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক পুলিশ বিভাগ সংস্কার কমিটি গঠন করা হয়েছিল পুলিশ বিভাগকে রাজনৈতিক প্রভাব মুক্ত রেখে দায়িত্ব পালনের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত পূর্বক মানবাধিকারের প্রতি আরো সচেতন করা এবং দুর্নীতিমুক্ত দক্ষ করে গড়ে তোলার জন্য পুলিশ বাহিনীর সংস্কারের জন্য আমরা প্রণয়ন করেছি আমাদের প্রধান একটা সুপারিশ হল এই পুলিশ কমিশনটি গঠন করা এটি পুলিশের কার্যক্রম হিসাবে নিরীক্ষণ করবেন এবং পুলিশ বাহিনীকে প্রয়োজনীয় পরামর্শ দিবেন সকল রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ করেন এর মাধ্যমে হত্যাকাণ্ড ঘটায় বা নিপীড়ন নির্যাতন চালায় তবে সেই দায়ী পুলিশ সদস্যের বিরুদ্ধে প্রচলিত আইন ও বিধি অনুসরণে কঠোর শাস্তি প্রদান নিশ্চিত করতে হবে